যাচ্ছি পুরো সংবাদে। গুজব রটিয়ে বিডিআর বিদ্রোহের সূত্রপাত করা হয়েছিল বলে জানিয়েছেন বিদায়ী মহাপরিচালক মেজর জেনারেল মইনুল ইসলাম। বিদায়ী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, নেপথ্য নায়কদের এখনো খুঁজে বের করা যায়নি, তবে সিআইডির তদন্তে তাদের পরিচয় জানা যাবে বলে আশাবাদী তিনি। মোস্তফা মল্লিকের রিপোর্ট। আমরা অপেক্ষা করছি রিপোর্টের জন্য।
সোয়া এক বছর পর সেনাবাহিনীতে ফিরে যাচ্ছেন মেজর জেনারেল মইনুল ইসলাম।
আপনারা জানেন একটা প্রায় 9 ফুট বাই 9 ফুট জায়গা লাগে একটা বাহিনী অনেক জিরো পর্যায়ে আছে ইনশাল্লাহ।
গত বছরের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহে মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ সেনা কর্মকর্তা নিহত হওয়ার পর তিনি দায়িত্ব পান। গত ১৫ মাসে বাহিনীটিকে পুনর্গঠনের পাশাপাশি বিদ্রোহের ঘটনায় বিচার কাজ পরিচালনা করছিলেন তিনি।
কোন পাঁচজন কিন্তু বলিনি।
প্রেষণে দায়িত্ব পালন শেষে সেনাবাহিনীতে ফিরে যাবার আগে জেনারেল মইনুল দাবি করলেন, আবারও শক্ত অবস্থানে দাঁড়াতে পেরেছে বিডিআর।
আপনারা জানেন একটা প্রায় 9 ফুট বাই 9 ফুট জায়গা লাগে একটা বাহিনী অনেক জিরো পর্যায়ে আছে ইনশাল্লাহ। কিছু কিছু অতি উৎসাহী ব্যক্তিবর্গ এই গুজব ছড়িয়ে এই বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। নিজেদের মধ্যে যে পরিকল্পনা, ভিতরে এই পরিকল্পনার মধ্যে একের ভিতরে আরেক পরিকল্পনা নিশ্চিত ছিল। বাংলাদেশ রাইফেলসের তথ্য সংগ্রহ করার যে পদ্ধতি তা হচ্ছে কোর্ট অফ ইনকোয়ারি। সেখানে কিন্তু আমাদের সিআইডি বা অন্যান্য যারা হাই লেভেলে যারা গোয়েন্দা সংস্থা আছেন তাদের যে ক্যাপাসিটি সেটা কিন্তু আমাদের নেই। অতএব সেক্ষেত্রে আমরা বুঝতে পারিনি। আমরা
মহাপরিচালক হিসেবে বিদ্রোহের নেপথ্য নায়কদের খুঁজে বের করার দায়িত্ব তার না হলেও একজন নাগরিক হিসেবে তিনি জানতে চান নেপথ্যে থেকে কলকাঠি নেড়েছেন কারা।
বাহিনী অনেক জিরো পর্যায়ে আছে ইনশাআল্লাহ। আপনারা জানেন একটা প্রায় 9 ফুট বাই 9 ফুট জায়গা লাগে একটা। আমি মনে করি যে সিআইডি বাংলাদেশের তো এটা নাম করা একটা প্রতিষ্ঠান, তারাই এখানে যদি বসতে পারেন তারা বসতে পারবেন, আমার পক্ষে সম্ভব না।
জেনারেল মইনুল দায়িত্ব নেয়ার পর বিডিআর পুনর্গঠন সহ বাহিনীতে সংস্কারের উদ্যোগও নেওয়া হয়। নতুন নাম হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। তার সভাপতিত্বে বিশেষ আদালত এরই মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, ফেনী, সাতক্ষীরা ও রাঙামাটিতে বিদ্রোহের ঘটনায় বিভাগীয় মামলার রায় হয়েছে। হত্যাকাণ্ড সহ পিলখানায় সংঘটিত জঘন্য অপরাধের মামলা তদন্ত করছে CID. Mostafa Mallick, Channel I, Dhaka.
বিশৃঙ্খলার কারণে ভেঙে দেওয়া হচ্ছে ছাত্রলীগের কমিটি। আগামী মাসে কাউন্সিলের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচন করা হবে। দু একদিন।